এই জন্যই তো না দেখে আমার দোকানে আসা ভুল হয়েছে। তুমি থাকো তোমার দোকানে, এই জন্যই তো চাচির সাথে তোমার যায় না। আমি গেলাম, তোমার দোকানে আর আসবো না। থাকো তোমার দোকানে, তুমি তোমারটা নিয়ে।
আমি তোকে খুঁজে বেড়াই।
আরে বন্ধু, ভালো টালো আছিস নাকি?
হ্যাঁ ভালো অবস্থা, তোর কি অবস্থা তা?
আলহামদুলিল্লাহ ভালো। তা খালি মুখে বসে রয়েছি, আচ্ছা সাইডে চা বানা।
একটা চা বাবু।
আচ্ছা দিনকাল কিরাম যাচ্ছে আগো?
আরে বাপু, দিনকাল যাচ্ছে মোটামুটি।
ও তোমার আর কি কব, খোঁজ খবর কি কিছু রাখছো? ওই যে তোমাকে পাড়া নতুন হয়েছে যে রিফাত, ও তো চাল চলন ভালো না। চাষির সাথে তো দেখলাম সেই মিল, দুই দিন পরে কি না কি করে বসে, তাই তোমার জানিয়ে রাখলাম।
আরে বাপু, নতুন এই আছে, কিছু করতে পারছি না, দুই দিন জাতি দাও, তারপর দেখে না কি করি।
তুমি তো বাবু ওই কথাই কও, একটু না পরে তুমি যখন চলে যাও, ওই চাষি এসে দোকানে বসে, ওই সময়টাই আসে, এসে গল্প করে। বাপু আজকে তুমি যাইও না, একটু কোনো থাকো, ও শালা আসলো গুলে।
বাপু কইলে তাহলে আমি বসলাম।
যাই আজকে চাচির সাথে একটু গল্প করে আসি, ভালোই হবে না, চাচির একটু সুন্দরই আছে। তাহলে যাই। ও মা, এ তো দেখছি চাচা বসে রয়েছে, যাই চাচার সাথে একটু গল্প করে আসি। চাচা, এটা কি চার দোকান নাকি গো?
হা হা হা, আমি পারি না আর পারি না।
না বাপু, এ সারের দোকান।
তা বাপু তোমার কথাবার্তা এরকম কে কও দিনি?
এই তোর দেখে মনে হচ্ছে না এটা সার দোকান?
না বাপু, ভুলটা আমারই। বসলাম।
বুঝতে পারিছি। তোমার কি হাসছে? এইদিকে এইদিক তাকাচ্ছে, তোর কি হাসছে বেটা?
না বাপু, ওই দোকানটা আজকে একটু খালি খালি মতন লাগছে, লোকজন খুঁজে পাচ্ছি না।
বাবু, তোমার চোখ কি ঠাবি আছে? এত দোকানে লোকজন রয়েছে, তোমার চোখে বাজছে না?
না বাপু, ওই দোকানের ভিতরটা আজকে খালি খালি মতন লাগছিল, এই জন্যই করছিলাম।
তোমার চাষি আজকে আসেনি বাবু?
বাপু, তোমার চাষির কথা কি ডাকো গো? করছি যে দোকানে মাল মাটি এত কম কে? তুমি তো বাপু দেখি সবসময় উল্টো বোঝো, তোমার তো উল্টো সব বাপ ভালো না আসলে।
তুমি বাবু কোন মাল খুঁজছো আমি ভালো করে জানি।
চাচা কি বুঝে ফেল দিল না? চাচা তুমি ট্রেন লাইন ছিলে আবার প্রেম লাইনই যাচ্ছ কে? আমি বাপু একটা পবিত্র ছেলে, তোমার কথাবার্তা হচ্ছে না কিন্তু।
বাবু তুমি কি জন্য আইছো সেইটা কও, তোমার দরকার কি?
তা বাপু চার দোকানে মানুষ কি করতে আসে? আলাম একটা চা খাতি, তোমার যে সব কথাবার্তা আমার বাপু আর বসা হইলো না, আমি বাপু যাচ্ছি।
ও বাবু আমার কথা তো এখন ভালো লাগবে না নে, তুমি তো এখন যাবাই। ওই যে আমি কইছি যদি তোমার চাচি কইতো যে বসো, ঠিকই বসতে।
এই জন্যই তো না দেখে আমার দোকানে আসা ভুল হয়েছে। তুমি থাকো তোমার দোকানে, এই জন্যই তো চাচির সাথে তোমার যায় না। আমি গেলাম, তোমার দোকানে আর আসবো না। থাকো তোমার দোকানে, তুমি তোমারটা নিয়ে।
আচ্ছা আমি তোমার প্রথমেই কইলাম, দেখেছো তুমি রয়েছে বলে আজকে আমাকে দৌড় মেরে চলে গেল। চাচি থাকলে ঠিকই বসতো।
বাবু তুমি তো ঠিকই কইয়াছো, কথা তো সেই জায়গায় তো দাঁড়াইলো, তাহলে তো আমার খেয়াল রাখতে হবে না।